প্যান্ট পিস এবং শার্ট পিস দোকানের সামনে। মাত্র দুইশো ষাট টাকা একটি প্যান্টের পিস, মাত্র চারশো আশি টাকা, মাত্র আটশো টাকা, মাত্র এগারোশো টাকা। এই যে দেখ, এক নম্বর জাপানি যে টরি কাপড়টা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকাগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে ম্যাগনেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো নব্বই টাকা পিস। পাঞ্জাবির প্রিন্ট কাপড়গুলো কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা গজ, সবই পাঞ্জাবি কাপড়। শার্ট, পাঞ্জাবি, জুব্বা যে টরি কাপড়গুলো আপনারা খুঁজে থাকেন, এই যে মামা ভাগ্নে বস্ত্র বিতান। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি চলে এসেছি আজকে পোড়াদহ কাপড়ের হাটে। আপনারা অনেকেই বলেছেন প্যান্ট পিস এবং শার্ট পিসের ভিডিও দেওয়ার জন্য, তো সেই সুবাদে কিন্তু আমি চলে এসেছি প্যান্ট পিস এবং শার্ট পিস দোকানের সামনে। তো দেখুন, আমি কিন্তু এখন রয়েছি পোড়াদহ কাপড়ের হাটের তামালতলা সংলগ্ন স্থানে কিন্তু রয়েছে, এই যে তামালতলা সংলগ্ন স্থান রয়েছে। আর মেন পয়েন্ট থেকেই যদি আমি এই দিক থেকে একটু ঘুরি তাহলে কিন্তু পেয়ে যাবেন মামা ভাগ্নে বস্ত্র বিতান। তো দেখতে পাচ্ছেন হয়তো মামা ভাগ্নে বস্ত্র বিতান। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শার্ট পিচ, প্যান্ট পিস, আরও যে পাঞ্জাবির কাপড়গুলো রয়েছে, টরি সিটগুলো রয়েছে, স্কুল ড্রেসের সিটগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বিভিন্ন রকমের প্যান্ট পিস, শার্ট পিস কিন্তু এই দোকানে রয়েছে। তো চলুন আর বাইরে কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু দোকানের ভিতরে প্রবেশ করি। তো দোকানে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি পরিমাণে যে পাঞ্জাবির কাপড়গুলো রয়েছে। আপনারা যারা ঈদ কালেকশন পাঞ্জাবির কাপড় চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মামা ভাগ্নে বস্ত্র বিতান, যেটা পোড়াদহ কাপড়ের হাটের মেন পয়েন্ট যে তামালতলা রয়েছে সেখানেই কিন্তু পড়েছে এই তামালতলাতে। আর দেখতে পাচ্ছেন এতে এখানে প্রচুর পরিমাণে টরি সিট পড়েছে, রং বেরঙের যে টরি সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন রোল আকারে। আর এখানে কিন্তু শার্ট পিস রয়েছে, প্যান্ট পিস রয়েছে, এই যে পাঞ্জাবির আরও কিছু কাপড় রয়েছে, যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবির প্রচুর পরিমাণে কিন্তু কাপড় রয়েছে। এই যে আপনারা শার্ট পিস যেগুলো খুঁজে থাকছেন, এই যে শার্ট পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে চেক শার্ট পিস কিন্তু রয়েছে, চেক প্রচুর পরিমাণে চেক শার্ট পিস রয়েছে। এই যে প্যান্ট পিস রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো প্যান্ট পিসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন এই মামা ভাগ্নে বস্ত্র বিতানে। আর দেখুন এখানে কি পরিমাণ প্যান্ট পিস এখানে স্টক করা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে উপরে যে সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু প্যান্ট পিস, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শার্ট পিস রয়েছে, এই যে দেখুন শার্ট পিস রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্যান্ট পিস রয়েছে, এই যে প্যান্ট পিস, এই যে নিউ কালেকশন যে শার্ট পিসগুলো আপনারা ঈদ কালেকশন যে শার্ট পিসগুলো খুঁজে থাকছেন সেগুলো কিন্তু এই দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর চিনতে যদি অসুবিধা হয় ভিডিওর নিচে কিন্তু ফোন নম্বর দেওয়া আছে, আপনারা নিচে দেখানো ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়েও কিন্তু এই দোকানে কিন্তু আসতে পারেন। এগুলো সবই পড়েছে পাঞ্জাবি কাপড় নাকি? এগুলো সবই হচ্ছে পাঞ্জাবি কাপড়। এই যে নিউ কালেকশন কিছু শার্ট পিস রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ নিউ কালেকশন শার্ট পিস। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের কিন্তু শার্ট পিসগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই গরমে যারা সুতি শার্ট পিস চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে আসলে কিন্তু রং বেরঙের নানা কোয়ালিটির কিন্তু শার্ট পিস পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখনকার ভাইরাল যে শার্টগুলো বাজারে আপনারা পেয়ে যান, এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়। দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর নিতে হলে এই দোকানে কিন্তু চলে আসবেন। যদি খুচরা নিতে চান তাও আসবেন। এখানে খুচরা নিলে হালকা একটু দাম কিন্তু বেশি দেওয়া লাগবে, যেহেতু এটা পাইকারি মার্কেট। আপনারা অনেকেই জানেন পোড়াদহ বাংলাদেশের ভিতরে দ্বিতীয় বৃহত্তম কাপড়ের মার্কেট। আর সেই কাপড়ের মার্কেটে আমি কিন্তু আজকে চলে এসেছি শার্ট পিচ প্যান্ট পিচ যে দোকানটিতে হিউজ পরিমাণ রয়েছে, আমি কিন্তু সেখানে চলে এসেছি। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে পোড়াদহ কাপড়ের হাটের শার্ট পিস এবং প্যান্ট পিসের দোকান দেখানোর জন্য, আর আমি কিন্তু সেই দোকানটিতে চলে এসেছি যেখানে আপনারা এই শার্ট পিস প্যান্ট পিসগুলো কিন্তু পেয়ে থাকবেন। আর এই দোকানের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই সোহেল ভাইকে কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হয়তো আসলেই ইনাকে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা সামান্য কিছু প্যান্ট পিস এবং শার্ট পিসের দাম সম্বন্ধে ভাইয়ের সঙ্গে কিন্তু জেনে নিব। তো আমরা কিছু প্যান্ট পিসের দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ভাই, এই প্যান্ট পিসটা আপনাদের কাছে নিলে কেমন দামে পড়বে?
এটা দুইশো ষাট টাকা পিস।
মাত্র দুইশো ষাট টাকা একটি প্যান্টের পিস। তো দেখুন ভাবা যায় না, মাত্র দুইশো ষাট টাকা। তো আপনাদের অঞ্চলে আপনারা কত কিনে প্যান্টের পিসগুলো কিনে থাকেন আমি জানি না।
এগুলো বাইরে কিনতে হলে সাড়ে পাঁচশো টাকা, বাইরে কিনতে
তো এখানে তো ভাই কিন্তু বলতেছে এগুলো যদি বাইরে নিতে চান তাহলে কিন্তু এই পিসটাই আপনাদেরকে কিনতে হবে সাড়ে পাঁচশো টাকা, আর এখানে আসলে পেয়ে যাবেন মাত্র দুইশো ষাট টাকা।
সাড়ে পাঁচশো,
তো দেখুন আরো একটি প্যান্ট পিস কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো দেখুন ভাই কিন্তু আরো একটি প্যান্ট পিস কিন্তু আমাদের কিন্তু দেখাচ্ছে। তো ভাই এই প্যান্ট পিসটা কেমন দাম?
চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। তো দেখুন মাত্র চারশো আশি টাকায় করলে হলে কিন্তু এত সুন্দর প্যান্ট পিস কিন্তু এই যে পেয়ে যাবেন। আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এগুলো বাইরে কেমন দামে বিক্রি হয় ভাই?
এগুলো আটশো টাকা বিক্রি হয়, বাইরে সাত আটশো টাকা বিক্রি হচ্ছে, সাত আটশো টাকা।
আটশো টাকা বিক্রি হয়। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো যেগুলো, এইগুলো যদি আপনারা বাইরে নিতে চান তাহলে কিন্তু আপনাদের সাত থেকে আটশো টাকা কিন্তু গোনা লাগবে। তো আমরা আরো কিছু একটু ভালো মানের একটু প্যান্ট পিস আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু প্যান্ট পিস রয়েছে। তো আমরা একটু আরো ভালো মানের প্যান্ট পিস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই প্যান্ট পিসটা কেমন দাম হবে ভাই?
এটা আটশো টাকা পিস, আটশো।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ একটি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
অসাধারণ বড় পিস। এগুলো আছে এগারোশো টাকা,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আপনাদেরকে আরো একটি দামি কোয়ালিটি দেখাচ্ছি। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এটা আছে এগারোশো টাকা,
আর এগুলো আপনারা পেয়ে যাবেন ভাই কত এগুলোর দাম?
এটা দাম এগারোশো টাকা, এগারোশো।
মাত্র এগারোশো টাকা, কমপ্লিট এসি কাপড়। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। দেখুন এই কাপড়টাই যদি আপনারা বাইরে নিতে চান তাহলে কিন্তু পনেরোশো টাকার উপরে কিন্তু পড়বে। আর এখানে কিন্তু আপনারা এক নম্বর জাপানি যে টরি কাপড়টা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা সামান্য কিছু শার্ট পিসে চলে যাব। তো ভাই আমাদের কিছু শার্ট পিস দেখান, কয়েকটা শার্ট পিস দেখান। যেহেতু এটা পাইকারি মার্কেট, আমরা পাইকারি মার্কেটে এত খুলে দেখানো সম্ভব না। হ্যাঁ প্যাকেট, আমরা প্যাকেট থেকেই কিছু শার্ট পিস দেখে নিই। তো ভাই এই শার্ট পিসটা কেমন দাম হবে?
এটা দুশো পঞ্চাশ
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু একটি শার্ট পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দেখতে কিন্তু অসাধারণ। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালার রয়েছে। এগুলো সবই তো দুইশো পঞ্চাশ টাকা নাকি? সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা আরেক কোয়ালিটি একটি শার্ট পিস আপনাদেরকে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আরও একটি কোয়ালিটি শার্ট পিস আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এগুলো কিন্তু একবারে থ্রি ডি প্রিন্টের মতো দেখতে। এগুলো কাপড়ের নাম কি ভাই?
গেজা গেজা এটা তিনশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কেমন দাম? মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ধরনের যে শার্ট পিসগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কালেকশন এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে ম্যাগনেট প্রিন্ট মাত্র তিনশো টাকা, এগুলো পেয়ে যাবেন। এই যে এইগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে ম্যাগনেট প্রিন্ট। উপরের যে কাপড়গুলো পেয়ে যাবেন, সিটগুলো পেয়ে যাবেন, পিসগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির কিন্তু কাপড়গুলো, সিটগুলো, পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ঈদে কিন্তু প্রচুর চলমান এই কাপড়টা। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটি কিন্তু নতুন কোয়ালিটি ঈদ কালেকশন একটি শার্ট পিস। তো এগুলো কেমন দাম?
এগুলো তিনশো নব্বই টাকা পিস।
মাত্র তিনশো নব্বই টাকা পিস। তো এই এই শার্ট পিস আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা পিস। তো শুধু এইগুলোই না, আমরা কিছু পাঞ্জাবি কাপড় দেখব। আর শার্ট পিস এত পরিমাণ রয়েছে, শার্ট পিস এত পরিমাণ রয়েছে, আপনাদেরকে একটু কালেকশনগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শার্ট পিস রয়েছে। এই যে সবই কিন্তু শার্ট পিস পড়েছে, এইগুলো শার্ট পিস পড়েছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা শার্ট পিসগুলো পেয়ে যাবেন। এই যে পাঞ্জাবির কাপড় আছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি কাপড় পেয়ে যাবেন। এক কালার যে পাঞ্জাবি কাপড়গুলো কিন্তু সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই পাঞ্জাবি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই পাঞ্জাবির পিসটা কেমন পড়বে ভাই?
এটা আমরা দুশো বিশ টাকা আছে।
দুইশো বিশ টাকা গজ। তো প্রিয় ভিউয়ার্স, এটাও কিন্তু পাঞ্জাবি, এই যে অসাধারণ কিন্তু কাপড়, একদম পাতলা কাপড়। আপনারা গরমে যারা পাতলা সুতি কাপড় চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এখানে। আর এগুলো সবই কিন্তু পাঞ্জাবি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো সবই পাঞ্জাবি কাপড়, বিভিন্ন আইটেম বিভিন্ন কাপড় কিন্তু এখানে কিন্তু রয়েছে।
বিভিন্ন আইটেম আছে।
আর এই যে উপরে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু শার্ট পিস রয়েছে, এই যে শার্ট পিস রয়েছে। আর আমি যদি আপনাদেরকে এই সাইডে দেখাই, এগুলো এগুলো কিন্তু সবই কিন্তু শার্ট, পাঞ্জাবি, জুব্বা, যে টরি কাপড়গুলো আপনারা খুঁজে থাকেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর এই দোকানটার অবস্থানটা আপনাদেরকে আবারও বলছি, এই যে দেখুন new three piece corner Shamim Borka house যে রয়েছে তার সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মামা ভাগ্নে বস্ত্র বিতান, যেটা পোড়াদহর মেন পয়েন্ট তামালতলাতে কিন্তু পড়েছে। এই যে এই হচ্ছে তামালতলা। আর এই তামালতলা থেকে হালকা কুষ্টিয়ার দিকে আসলে আপনারা হাতের বাম পাশে আপনারা পেয়ে যাবেন মামা ভাগ্নে বস্ত্র বিতান। এই যে বোর্ডের এখানে কিন্তু ফোন নম্বরও রয়েছে, আর আমি ভিডিওর নিচে কিন্তু ফোন নম্বর দিয়ে রেখেছি। যারা চাচ্ছেন ফোন নম্বর দেখে আসবো অবশ্যই ফোন নম্বরে ফোন করে আসবেন। আর এটি কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও আসবেন, তবে একটু দাম বেশি পড়বে পাইকারির চেয়ে। প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু এই সজীব ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো সজীব ভাই, এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
পোড়াদহ পুরাতন বাজার, তামালতলা মোড়, পোড়াদহ, কুষ্টিয়া। এখানে সব কিছুই আপনি পাইকারি দামে নিতে পারবেন। সব রকম টরে কাপড়, প্যান্ট শার্ট পিসের যাবতীয় কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। ভিডিওর নিচে আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, কেউ যদি চিনতে না পারেন নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিন্তু শুনেছেন ভিডিওর নিচে যে ফোন নম্বরটা এখন ভেসে আছে ওই ফোন নম্বরে ফোন করবেন, অন্য কোনো ফোন নম্বরে না, শুধুমাত্র ওই ফোন নম্বরে ফোন করবেন এই দোকানটা চেনার জন্য। তো ভিডিওটা আর লম্বা করতেছি না, এই দোকানে কি কি রয়েছে আপনাদেরকে কিন্তু ভিডিওতে দেখেছি। যদি পাইকারি নিতে চান কিংবা যদি খুচরা নিতে চান তাও কিন্তু চলে আসবেন এই মামা ভাগ্নে বস্ত্র বিতানে, যেটা পড়েছে পোড়াদহ কাপড়ের হাটের একদম মেন পয়েন্ট তামালতলাতে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করি। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। নতুন কোনো হাটে, নতুন কোনো দোকানে, নতুন কোনো জায়গায় আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।